আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব খোসাসহ শসা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। শসা অনেকেরই প্রিয় সালাদ, তরকারি হিসেবেও এর ব্যবহার রয়েছে। খোসা ছাড়িয়ে কিংবা খোসাসহ দুইভাবেই এই জনপ্রিয় সবজি খাওয়া যায়। তবে খোসাসহ শসা খেলে অনেক বেশি উপকার পাওয়া যায়। শসার খোসায় রয়েছে একাধিক পরিমাণে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারের ভাণ্ডার। তাই খোসাসহ শসা খেলে যে একাধিক ছোট বড় অসুখের ফাঁদ এড়িয়ে চলা যাবে তা বলাই বাহুল্য। এখন চলুন জেনে নেওয়া যাক খোসাসহ শসা খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ১. চোখ থাকবে ফিট। চোখের খেয়াল রাখতে চান তো? তাহলে আজ থেকে নিয়মিত খোসাসহ শসা খান, কেননা শসার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। আর এই উপাদান শরীরে প্রবেশ করার পর ভিটামিন এতে পরিণত হয়, যা কিনা চোখের খেয়াল রাখার কাজে সিদ্ধহস্ত। তাই দৃষ্টিশক্তি বাড়াতে চাইলে এবং চোখের বিভিন্ন সংক্রমণের হাত থেকে বাঁচতে চাইলে অবশ্যই নিয়মিত খোসাসহ শসা খাবেন, এতে উপকার পাওয়া যাবে। ২. ওজন কমবে। ওজন বেশি থাকাটা কোনো কাজের কথা নয়, কারণ ওজন স্বাভাবিকের তুলনায় বেশি থাকলে diabetes, high blood pressure, cholesterol সহ একাধিক জটিল অসুখের ফাঁদে পড়ার আশঙ্কা তৈরি হয়। ওজন কমাতে আপনাকে সাহায্য করতে পারে শসার খোসা। আসলে শসা এবং শসার খোসা রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর এই ফাইবার ওজন কমানোর কাজে সাহায্য করে। ৩. কমবে কোষ্ঠকাঠিন্যের প্রকোপ। কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে গোড়া থেকে উৎপাটন করতে চাইলে নিয়মিত খোসাসহ শসা খান। আসলে এতে রয়েছে প্রচুর পরিমাণে ইনসলিউবল ফাইবার, আর এই ফাইবার কিন্তু অন্ত্রে জমে থাকা মলকে বাইরে বের করে দিতে সাহায্য করে। তাই কোষ্ঠকাঠিন্যের রোগীরা প্রতিদিন খোসাসহ একটা গোটা শসা খান। এতে দেখবেন পরের দিন পটি ক্লিয়ার করতে ব্যাগ পেতে হবে না, আর কিছুদিনের মধ্যেই আপনার ঔষধের উপর নির্ভরতাও কমবে। ৪. সুগার কমাতেও কার্যকরী। ডায়াবেটিস একটি ঘাতক অসুখ। এই রোগটিকে ঠিক সময় বশে না আনতে পারলে কিডনি, হার্ট, চোখ এবং স্নায়ুসহ একাধিক অঙ্গের ক্ষতি হওয়ার ঝুঁকি বাড়বে। তাই বিশেষজ্ঞরা সব সময় সুগারের কাঁটাকে স্বাভাবিকের গতিতে বেঁধে রাখার পরামর্শ দেন। আর ভালো খবর হলো, এই কাজে আপনাকে সাহায্য করতে পারে শসার খোসা। শসার খোসা এমন কিছু উপাদান রয়েছে যা ডায়াবেটিসের অত্যন্ত কার্যকরী। তাই রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে চাইলে খোসা শুদ্ধ শসা খান।
৫. ত্বকের জন্য উপকারী। শসার খোসা কিন্তু ত্বকের স্বাস্থ্য ফেরানোর কাজে একাই ১০০। তাই ত্বক রোগ বিশেষজ্ঞরা ব্রণ, ডার্ক সার্কেলের উপর শসার খোসা লাগানোর পরামর্শ দেন। আর এতে হাতে নাতে মিলবে ফল। কিছুদিনের ভিতরেই দেখবেন এই ধরনের সমস্যা অক্কা গিয়েছে, এমনকি বাড়বে ত্বকের ঔজ্জ্বল্য। তাই ত্বকের খেয়াল রাখতে চাইলে নিয়মিত শসার খোসা ব্যবহার করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।